এইচএসসি বাংলা প্রথম পত্র, আঠারো বছর বয়স থেকে জ্ঞানমূলক ও অনুধাবনমূলক প্রশ্নোত্তর। আঠারো বছর বয়স কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর ছাড়পত্র কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। সুকান্ত ভট্টাচার্যের কাব্যগ্রন্থ ছাড়পত্র কত সালে প্রকাশিত হয়? উনিশশো আটচল্লিশ সালে। সুকান্ত ভট্টাচার্যের আঠারো বছর বয়স কবিতাটি কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত ছন্দে রচিত। মাত্রাবৃত্ত ছন্দে রচিত। আঠারো বছর বয়স বিপদের মুখে কি? আঠারো বছর বয়স বিপদের মুখে অগ্রণী। আঠারো বছর বয়স কি জানে? রক্তদানের পুণ্য জানে। আঠারো বছর বয়স পদাঘাতে কি ভাঙতে চায়? পাথর বাধা ভাঙতে চায়। পদাঘাতে পাথর বাধা ভাঙতে চায়। সুকান্ত ভট্টাচার্যের পৈতৃক নিবাস কোন জেলায়? গোপালগঞ্জ জেলায়। পরবর্তী প্রশ্ন, সুকান্ত ভট্টাচার্য সম্পাদিত কাব্যগ্রন্থটির নাম কি? আকাল। আকাল সুকান্ত ভট্টাচার্যের কি ধরনের রচনা? এটা একটি কাব্যগ্রন্থ। সুকান্ত ভট্টাচার্য মৃত্যুর পূর্ব পর্যন্ত কোন পত্রিকার সম্পাদক ছিলেন? মৃত্যুর পূর্ব পর্যন্ত তিনি ছিলেন কিশোর সভা, দৈনিক স্বাধীনতা পত্রিকার কিশোর সভা অংশের সম্পাদক। সুকান্ত ভট্টাচার্য কোন দৈনিক পত্রিকার সাথে সম্পৃক্ত ছিলেন? দৈনিক স্বাধীনতা পত্রিকার সাথে সম্পৃক্ত ছিলেন। পরবর্তীতে আঠারো বছর বয়স কবিতা থেকে অনুধাবনমূলক প্রশ্নোত্তর। আঠারো বছর বয়স দুর্যোগে হাল ঠিক রাখতে পারে না কেন? উত্তর, আঠারো বছর বয়স দুর্যোগ দুর্যোগে হাল ঠিক রাখতে পারে না কারণ এই সময়টিতে তাদের শারীরিক ও মানসিক নানান পরিবর্তন হয়। আঠারো বছর বয়স তরুণদের জীবনের এমন এক সময়ের সন্ধিক্ষণ যখন তাদের শারীরিক, মানসিক, সামাজিক, রাজনৈতিক নানা জটিলতাকে অতিক্রম করতে হয়। এ সময় সচেতন ও সচেষ্টভাবে নিজেকে পরিচালনা করতে না পারলে পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা থাকে এবং জীবনে বিপর্যয় নেমে আসে। এদেশের বুকে আঠারো আসুক নেমে কবির এই প্রত্যাশার কারণ ব্যাখ্যা করো। প্রশ্ন নম্বর দুই, এদেশের বুকে আঠারো আসুক নেমে কবির এই প্রত্যাশার কারণ ব্যাখ্যা করো। জাতীয় জীবনের স্থবিরতা, নিশ্চলতা ও জরাজীর্ণতাকে অতিক্রম করে প্রগতি ও অগ্রগতির পথে দুর্বার গতিতে এগিয়ে যেতে চান বলে কবি এ প্রত্যাশা ব্যক্ত করেছেন। আঠারো বছর বয়সের বহু ইতিবাচক বৈশিষ্ট্য রয়েছে। জড়, নিশ্চল ও প্রথাবদ্ধ জীবনকে পিছনে ফেলে নতুন জীবন রচনার স্বপ্ন, কল্যাণ ও সেবাব্রত উদ্দীপনা, সাহসিকতা, চলার দুর্বার গতি প্রভৃতি গুণাবলী তাদের তার মধ্যে অন্যতম। কবি প্রার্থনা করেন এ সকল বৈশিষ্ট্যই যেন জাতীয় জীবনের চালিকা শক্তি হয়ে দাঁড়ায়। এ কারণেই তিনি এদেশের বুকে আঠারো আসুক নেমে আসার প্রত্যাশা করেন। পরবর্তী প্রশ্ন, তবু আঠারো শুনেছি জয়ধ্বনি চরণটি ব্যাখ্যা করো। অজস্র ব্যর্থতার দীর্ঘশ্বাসে আঠারো বছর বয়স মানব জীবনের কালো অধ্যায় হয়ে ওঠার সম্ভাবনা থাকলেও কবি শেষ পর্যন্ত এ বয়সেরই জয়গান করেছেন বা জয়গান গেয়েছেন। আঠারো বছর বয়স আঠারো বছর বয়সেরই থাকে জ্বর জড় নিশ্চল প্রথাবদ্ধ জীবনকে পিছনে ফেলে নতুন জীবন রচনার স্বপ্ন দেখার ক্ষমতা। কল্যাণ ও সেবাব্রত উদ্দীপনা, সাহসিকতা, দুর্বার গতি ইত্যাদি বৈশিষ্ট্যের জোরে আঠারো বছর বয়স আঠারো বছরের তরুণরাই পারে অসাধ্য সাধন করতে। তাই সকল নেতিবাচকতার ঊর্ধ্বে কবি এ বয়সের জয়ধ্বনি করতে জয়ধ্বনি শুনতে চান। পরবর্তী প্রশ্ন, আঠারো বছর বয়সকে কবি দুঃসহ বলেছেন কেন? আঠারো বছর বয়স আঠারো বছর বয়সে তরুণদের অনেকে তরুণদের অনেক চড়াই উতরাই পেরোতে হয় এবং নানাবিধ কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে হয় বলে কবি এই বয়সকে দুঃসহ বলেছেন। আঠারো বছর বয়স মানব জীবনের এক উত্তরণ উত্তরণকালীন পর্যায়। কৈশোর থেকে যৌবনে পদার্পণ কৈশোর থেকে যৌবনে পদার্পণ করে মানুষ এই বয়সে অন্যদের উপর নির্ভরশীলতা পরিহার করে নিজের পায়ে দাঁড়ানোর প্রস্তুতি নিয়ে নিতে হয় তাকে। ফলে এ সময় তাকে এক কঠিন ও দুঃসহ অবস্থায় পড়তে হয়। তাই কবির মতে এ বয়স দুঃসহ। পরবর্তী প্রশ্ন, আঠারো বছর বয়স সপে আত্মাকে শপথের কোলাহলে, এখানে তরুণদের কোন বিশেষ দিকটির প্রতি ইঙ্গিত করা হয়েছে বুঝিয়ে বলো। এখানে নতুন জীবনে নব নব অগ্রগতি সাধনের স্বপ্ন বাস্তবায়নের জন্য তরুণদের আত্মত্যাগের দিকটি ইঙ্গিত করা হয়েছে। তারুণ্য স্বপ্ন দেখে নতুন জীবনের নব অগ্রগতি সাধনের, তাই সেই সব স্বপ্ন বাস্তবায়নে নিত্য নতুন করণীয় সম্পাদনের জন্য নব নব শপথে বলীয়ান হয়ে তরুণ প্রাণ এগিয়ে যায় দৃঢ় পদক্ষেপে। দেশ ও জনগণের মুক্তি ও কল্যাণের জন্য, সুন্দর ও শুভ কল্যাণের জন্য তারা নিজেকে নিজের আত্মাকে সঁপে দেয়। পরবর্তী প্রশ্ন, এ বয়সে কানে আসে কত মন্ত্রণা লাইনটিতে কবি কি বোঝাতে চেয়েছেন? প্রশ্নোক্ত লাইনটি দ্বারা কবি বুঝিয়েছেন আঠারো বছর বয়সেই তরুণ তরুণেরা ভালো মন্দ, ইতিবাচক নেতিবাচক নানা তত্ত্ব, মতবাদ ও ভাবধারণার সাথে পরিচিত হতে শুরু করে। আঠারো বছর বয়স মানুষের জীবনের এক সন্ধিক্ষণ। এ সময় তরুণেরা শারীরিক, মানসিক, সামাজিক ও রাজনৈতিক নানা পরিবর্তনের মধ্য দিয়ে যায়। এ সময় তারা পরনির্ভরশীলতা পরিহার করে আত্মনির্ভর আত্মনির্ভরশীল হবার চেষ্টা চালায়, মুক্ত জগতের সাথে পরিচিত হয়। ফলে তারা নতুন নতুন নানা তত্ত্ব ও মতবাদের সাথে পরিচিত হয়। এ সময় সচেতন না থাকলে তাদের পদস্খলন হতে পারে। পরবর্তী প্রশ্ন, এ বয়স জানে রক্তদানের পুণ্য, এ কথার তাৎপর্য কি ব্যাখ্যা করো। সুন্দর ও শুভ কল্যাণের জন্য তরুণরা যে রক্তমূল্য দিতে জানে এই বিষয়টি উল্লিখিত পঙক্তি দ্বারা বোঝানো হয়েছে। দেশ, জাতি, মানবতার জন্য যুগে যুগে তরুণরাই এগিয়ে এসেছে সবথেকে বেশি। জীবনের ঝুঁকি নিয়ে তারা দাঁড়িয়েছে সমস্ত বিপদ মোকাবেলায়, প্রাণ দিয়েছে অজানাকে জানবার জন্য। দেশ ও জনগণের মুক্তি ও কল্যাণের সংগ্রাম তরুণদের আত্মোৎসর্গের এই বিষয়টিকে নির্দেশ করতেই পঙক্তিতে বলা হয়েছে এ বয়স জানে রক্তদানের পুণ্য। পরবর্তী প্রশ্ন, আঠারো বছর বয়স মাথা নোয়াবার নয় কেন? উত্তর, আঠারো বছর বয়সের তরুণেরা আত্মপ্রত্যয়ী হয় বলে এ বয়স মাথা নোয়াবার নয়।
আঠারো বছর বয়স কৈশোর থেকে যৌবনে কৈশোর থেকে যৌবনে পদার্পণের বয়স। এ বয়সটি উত্তেজনার, প্রবল আবেগ ও উচ্ছ্বাসে জীবনের ঝুঁকি নেবার উপযোগী। এ বয়স অদম্য দুঃসাহসে সকল বাধা বিপদকে পেরিয়ে যাওয়ার এবং অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়াবার জন্য প্রস্তুত। এমনকি দেশ ও জাতির কল্যাণে আত্মত্যাগেও তারা কুণ্ঠাবোধ করে না। এ বয়স তাই মাথা নোয়াবার নয়।